নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি tangra macher recipe। এইভাবে রেসিপিটি রান্না করলে মাংসর স্বাদকেও হার মানাবে, যা খেতে খুবই ভালো হয়। চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি এখানে আট ট্যাংরা মাছের চারশো গ্রাম পিস নিয়েছি। এরপর এতে লবণ, হলুদ আর সর্ষের তেল দিচ্ছি। দিয়ে এরপর আমি এটা মেখে নেব। এরপর এক সাইডে তেল গরম বসিয়েছিলাম, তেলটি গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো সব একসাথে ভেজে নেব। মাছগুলি ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এরপরে আমি মাছ ভাজা তেলের ভেতরে দুটো আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা দুভাগ করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভেজে নেব। এখানে আমি তিনটে আলু ব্যবহার করেছি। এরপর আমি গরম তেলের ভেতরে শুকনো লঙ্কা দিচ্ছি, জিরে দিচ্ছি আর দারচিনি, এলাচি আর লবঙ্গ দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা বড় পেঁয়াজ আর একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এরপর এক চামচ আদা রসুন বাটা দিচ্ছি। এরপর এতে দু চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা আমি ফাটিয়ে রেখেছিলাম। এরপর লবণ দিচ্ছি, এক চামচ জিরের গুঁড়ো দিচ্ছি, এক চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটা আমি দু মিনিটের মতন ভেজে নেব। দু মিনিট পর মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। এরপর যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, সাথে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মিশানোর পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে দু মিনিটের মতন কষিয়ে নেব। মাছগুলো দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতন জল দিচ্ছি। জল দিয়ে পাঁচ মিনিটের মতন হাই ফ্লেমে চাপা দিয়ে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, রেসিপিটি কমপ্লিটই হয়ে গেছে। এরপর আমি শিলে বেটে রাখা গরম মশলা একটু দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। যে কোনো মশলা শিলে বেটে দিলে তরকারি খেতে খুবই ভালো হয়। এরপর আমি ধনেপাতা ছড়িয়ে এটা নামিয়ে দিচ্ছি। আপনারা এরকমভাবে tangra macher recipe অবশ্যই করে খেয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।